কোথাও না কোথাও কেন জানি মনে হচ্ছে যে আজকাল ডক্টর মোহাম্মদ ইউনুসের কথাও আমাদের এনসিপির নেতাকর্মীদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হচ্ছে না রাষ্ট্রের সর্বোচ্চ সুপেরিয়ার হিসাবে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে শান্ত করার জন্য তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিলেন সারা বাংলাদেশ যেখানে ওয়েলকাম জানাচ্ছে সেখানে আবারও সেই পেচকিমূলক একটা স্টেটাস দিয়েছে এনসিপির আর নাহিদ আচ্ছা নাহিদ কি বলছে নাহিদের বক্তব্য হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন নিয়ে যাবে না এটা কোনো মেজর সমস্যা না নির্বাচন কমিশন চেঞ্জ করা আমার ধারণা যে এটা খুব বেশি বড় কোনো মেজর প্রবলেম না এটা চাইলে এটা কমিশন চেঞ্জ করে দেওয়া যাবে কিন্তু সার্জিসের যে ইস্যুটা আপনি এখানে দেখেন যে সংস্কার সংস্কার নেওয়া চলছে এত কিছু সার্জিস আবারও ঘুরে ফিরা এখানে সংস্কার ইস্যুটা একটা প্যাস লাগাই তার বক্তব্য হচ্ছে আগামী বছরের মার্চ মধ্যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো সম্পন্ন হবে মানে মৌলিক সংস্কারগুলো যদি শেষ হয় তাহলে এপ্রিলের নির্বাচনে কোনো আপত্তি থাকবে না তো মৌলিক সংস্কার কি এটাকে সার্জিসার কাছে ডক্টর ইউনুস একটা আলাদা লিস্ট পাঠাইছে বা এরকম লিস্ট আপ হইছে যে বাবা এইটেই এটা মৌলিক সংস্কার তো আমরা এইটেই এটা কোইটা নির্বাচন দিব এপ্রিলের মধ্যে এটা হয়ে যাবে আমরা যতটুকু জানি সংস্কার নিয়ে বেশ কয়েকটা ঐকমত্য গঠন হয়েছে সেখানে বিভিন্ন দল কোনটাতে এগ্রি করেছে কোনটা ডিজএগ্রি করেছে এটা নিয়ে সংস্কার কমিশনগুলো কাজ করবে যেগুলোতে সবাই মতমত্য দিয়েছে পজিটিভলি সেখানে আপনার এগুলার সংস্কার কমপ্লিট হবে আর নির্বাচন যেহেতু ডক্টরpmod ইউনুস তিনি বলছেন না ভাইবা চিন্তা অথবা তার যে কমিশনগুলো আছে সেগুলোর সাথে আলাপচারিতা ছাড়া কি তিনি এটা সিদ্ধান্ত দিছেন সাজিসের বক্তব্য ফেসবুক পোস্টে যে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই শুনন এটাও ভেজাল শেষ ডক্টর ইনুস বলছেন জুলাই দিয়ে দিবেন এবং মার্চের মধ্যে দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো এই জায়গাটা হচ্ছে আপত্তির জায়গা এখন বিচার একটা লম্বাচূড়া প্রক্রিয়া এটা তো চাইলেই হবে না অলরেডি ট্রাইব্যুনাল কাজ করছে বিভিন্নভাবে আমরা দেখছি যে সরকার তাদের জায়গা থেকে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম মানুষ লাইভেও দেখেছে তো তার বক্তব্য হচ্ছে তবে এক যুগের অবৈধ নির্বাচন এবং জুলাই অভ্যুত্থানের পর ২০২৬ হাজার যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ক্ষমতার অপব্যবহার কালো টাকার ছড়াছড়ি কিংবা পেশি শক্তির প্রদর্শন মুখ্য হয়ে ওঠার বিন্দু মাত্র সুযোগ দেওয়া যাবে না প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুস তিনি মাঠামাঠি ঘুরবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী করবে তো আইন শৃঙ্খলা বাহিনী তো বিভিন্ন জায়গা আমরা দেখি পলিটিক্যালি অসহায় এমনও জায়গা আছে যে এনসিপির কাছে অসহায় এমনও জায়গা আছে বিএনপির কাছে অসহায় তবে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড করা হচ্ছে অলরেডি আছে থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলছেন যে সারা পৃথিবীকে একটা নির্বাচন তিনি দেখাবেন যে ইয়াস ইটস কল ইলেকশন মানে এরকম একটা সুন্দর নির্বাচন দিবেন যেটা হবে স্বচ্ছ আর এই জন্য তিনি আইন বাহিনী প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা বিভিন্ন মানে বৈঠক দলগুলোর কাছে সহযোগিতা সবকিছু চেয়েছি কিন্তু তারপরেও ভাই এটা ক্ষমতার খেলা এখানে পেশি শক্তি আসবে কালো টাকা আসবে তো তোমরা যে আজকে কুরবানি লেগা ছাগল টাগল এই টাকা তোমরা কই পাইছো এইটাও তো উপঢৌকন বা উপহার অথবা ভোটারদের মন জোগানোর মানে একটা সিস্টেম তো নির্বাচনের আগের দিন ওই ছাগলের বদলে পাঁচশো টাকার নোট এক হাজার টাকার নোট কারো কাছে পাঁচ হাজার টাকার নোট যাবে নির্বাচনের দিন কেন্দ্র দখলের জন্য দুই গ্রুপ লড়াই করবে এখন গ্রুপ যে এত আপাতত একটা তবে এই মুহূর্তে এই ধরনের বক্তব্যগুলো আমার মনে হয় যে বিএনপির সাথে এনসিপির অথবা ডক্টর মোদী ইউনুসকে আবারও কৌশলে পেঁচে ফেলার বাড়ি কিছুই না অপরদিকে বিএনপি কি খুশি হয়েছে না বিএনপি বলতেছে তো ডিসেম্বরের মধ্যেই দিতে পারতেন কেন আবার এপ্রিল পর্যন্ত গেলেন আমি বিএনপির বলি ভাই খুশি হন বলছে তো তিন মাস এদিক সেদিক আর এটা নিয়ে বাড়াবাড়ির দরকার নাই সুন্দরভাবে আপনারা নির্বাচন মুখী প্রচারণায় যান যেন মানুষ আপনাদেরকে ভোট দেয় নেতাকর্মী যারা আছে তাদেরকে বলেন বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খল ঘটনা ঘটছে লুটপাট চাঁদাবাজি এনসিপিও জড়িত এগুলোতে বিভিন্ন দলে জড়িত নামও আছে আপনারা সুন্দর করে এগুলা বাদ দিয়া নির্বাচনের দিকে যান দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নেন